আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো হয়তো জানো এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে, সাথে মানবন্টন এবং নমুনা প্রশ্ন। আজকে আমি সেই তোমাদের সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে তুমি তোমার বার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ ভালো একটি ধারণা পেয়ে যাবা। আজকে আমি তোমাদের ইসলাম মানবন্টন নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা হয়েছে যে তোমাদের পরীক্ষার মধ্যে কি কি সিলেবাস দেওয়া হয়েছে। প্রথমে আমরা সেগুলো দেখি যে তোমাদের প্রথমে আছে আহিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, এটা অধ্যায় 1 থেকে দ্বিতীয় অধ্যায় থেকে আছে। সাওম, যাকাত, হজ, ওমরা তৃতীয় অধ্যায় থেকে আছে। সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দোহা, সূরা আল আলাক ও আল হাদিস। চতুর্থ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ। পঞ্চম অধ্যায় থেকে দিয়েছে তোমাদের মহানবী হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবেয়া বাসরি রাদিয়াল্লাহু। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এই যে তোমরা হতাশ হওয়ার কিছু নেই, এই পাশে দেখো যে তোমাদের পৃষ্ঠা নংগুলো দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখানের পৃষ্ঠাগুলো দেখবা, সেখান থেকে তোমরা ভালোভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবা তোমাদের সুবিধার জন্য। তারপর তোমাদের মূল্যায়ন কাঠামো কি? মূল্যায়ন কাঠামো হচ্ছে 30% শিক্ষণকালীন আর সামষ্টিক হচ্ছে 70%। তারপর দেখো সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন কি কি আসবে? তোমাদের নৈমিত্তিক প্রশ্ন আসবে এমসিকিউ 15টি। নৈমিত্তিক প্রশ্ন মানে এক কথায় উত্তর, মানে যেগুলোর কোনো অপশন থাকবে না, সেটা আসবে 10টি, ঠিক আছে? তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থেকে 5টির উত্তর দিতে হবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 5টি, ঠিক আছে? তারপর দেখো যে তোমাদের আর কি কি আসবে দেখাই আমি তোমাদের, এগুলো আসবে। তারপর দেখো প্রশ্নপত্র প্রণয়ন, বহু নির্বাচনী প্রশ্ন। আর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ 8টি থেকে 8টির উত্তর দিতে হবে। তোমরা বুঝছো যে তোমাদের যে রচনামূলক প্রশ্নটা, আরো রচনামূলক প্রশ্ন আসবে 8টা থেকে 5টা অ্যান্সার দেওয়া লাগবে। আর তোমাদের মোট পরীক্ষাটি হবে 100 নম্বরে। তোমাদের শিক্ষকরা সেই 100 নম্বরকে 70%-এ কনভার্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আসি যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা কি। অ্যাসাইনমেন্ট প্রতিবেদন, শ্রেণীর কাজ, জোড়াই কাজ, ব্যবহারিক কাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে মূলত তোমাদের স্কুল থেকে তোমার শিক্ষক যেগুলো করায় সেগুলো। এখানে তোমাদের বিভিন্ন ধরনের ছক পূরণ, একক কাজ, জোড়াই কাজ এগুলো করতে হবে। এগুলো থেকে তোমাদের 30% নাম্বার দিয়ে দেওয়া হবে। আশা করি তোমরা এগুলো বুঝছো। তারপর আসো যে একটা আমি নমুনা প্রশ্ন তৈরি করেছি। দেখো এখানে নমুনা প্রশ্নটি তোমাদের পুরো সম্পূর্ণ এইভাবেই তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তোমরা প্রশ্নটা ভালোভাবে দেখো যে এখানে নৈবিত্তিক দিয়েছি আমি। তারপর হচ্ছে এই যে দেখো, এখানে আমি উত্তর সহ তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, যেখানে আছে উত্তরগুলো, ঠিক আছে? তোমাদের যদি এগুলার প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। টেলিগ্রাম গ্রুপে আমি এগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাও। আজ এইখানে এ পর্যন্তই ছিল। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।